চরমোনাইর মুরিদ জিকির বইছে, আমার বাপের কথাই বলি, ফজরের সময় জিকির করতে বইছি, এক মুরিদ ফোন দিয়া কয়, হুজুর কোথায় আছেন? মেজাজটাই গেল গরম হয়ে, আব্বু জিকিরের সময় আপনি কেন মোবাইল চালু রাখলেন? কারণ আপনার কথা কইলে তো আপনি কেন পিক আপ লন। এজন্য আমি আমার বাপ চাচারে দিয়ে উদাহরণ দিই, আমার বাপ চাচা 14 গোষ্ঠী সব চরমোনাই, আমরা রাস্তাও পাই না, এই জন্য চরমোনাই হুজুরেও নিতে পারি না, বেরামও পাই না, তেরানও পাই না। কারণ হইল টুপি দাড়ি সুন্নতি জামা। অপরাধ হইল কেন ইসলামী আন্দোলন করো, তোমরা কেন এদিকে আসো না, তোমরা কেন ওদিকে যাও না? হায়াত মউতের মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ। কিন্তু আমাদের বংশের আকন বংশের সব ছিল নৌকার দলের লোক, চরমোনাই যাইয়া এখন হইয়া গেছে মিস্টার হাত পাখার লোক। তোমার যদি মুখের ভিতরে বেজার হয়ে যায়, হুজুরে মেয়র নির্বাচন করিয়া কে বলছে হুজুরের যাইতে? এটা একটা ইমানি পরীক্ষা, এটা ধৈর্য ধরেছে, খেলা তো সামনে হবে, কথা কয় না। তুমি বোবার মতো থাকো, এতে সমস্যা নাই। নদীতে যখন জোয়ার আসবে বান্দা দিয়াও রাখতে পারবি না। এই দেশে ওলামায়ে কেরাম সব ঐক্যবদ্ধ হবে, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, তবে আমরা আবার কেমনে গুছাবো? ও যুবকরা রে, শুনিয়া রাখো, সুখে থাকলে ভূতে গিলায়। চরমোনাইর মুরিদ হলে আমিরুল মুজাহিদিনের নেতৃত্ব ছাড়া, উলামায়ে কেরামের সিগন্যাল ছাড়া কেউ কোনো জায়গায় যাওয়া যাবে না। ইমানদারের ভোট ইমানের পাত্রে ভরবে, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, আদম আর হাওয়ারে বলছিল জান্নাতের ভিতরে থাকো, কিন্তু সাধারণত এই গাছের কাছে যাবা না। কিন্তু মিস্টার ইবলিস ডাক দেয়া কয়, যদি তোমরা দুইজনে এই গাছের ফল খাইতে পারো কায়দা মতো, তাহলে তোমরা চিরঞ্জীব জান্নাতের ভিতরে থাকতে পারবা। সুখে থাকলে ভূতে গিলায় শয়তান কাঁধে ভর করেছি। আদম হাওয়ার দুজন কায়দা মতো এই গন্দম ফল খাওয়ার সাথে সাথে পেটের ভিতরে লাড়া দিছে, আর ডাক দেয়া কয়, জিব্রাইল বাথরুম করব। জিব্রাইল ডাক দেয়া কয়, জান্নাতের ভিতরে বাথরুমের জায়গা নাই, বেরিয়ে যাও, আল্লাহর অর্ডার, জান্নাত থেকে বেরিয়ে যাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেদ্দায় ছেড়ে দিল, হাওয়াকে শ্রীলঙ্কায় ফেলে দিল। দুইজন দুইজনকে হারাইয়া এক ভুলের কারণে 3 থেকে 350 বছর কেঁদে কেঁদে জীবনটা শেষ করে দিল। শেষ পর্যন্ত আদম সফিউল্লাহ জাবালে রহমত পাহাড়টা কোথায় জানো? বাইতুল্লাহর পূর্ব পাশে মিনা, এরপরে মুজদালিফা, এরপরে আরাফার ময়দানের বাম কর্নারে জাবালে রহমত পাহাড়ে উঠে আদম সফিউল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করে, তওবা করে, ইস্তেগফার পরে আর বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম সফিউল্লাহ যদি এক ভুলের কারণে আল্লাহর কাছে রোনাজারি করতে পারে রে মুমিন, ও ঢাকা রাজধানী মেরাজনগরের মুসলমানেরা, জহেরে বাতেনে গোপনে প্রকাশ্যে কে কোথায় কোন গুনাহ করেছো জানি না। আজকের কোরআনের তাফসীর করার আগে আমরা মালিকের জমিনে কালিমা পড়েছি এক নম্বরে জান্নাতে যাওয়ার জন্য, দ্বিতীয় নম্বরে আদমের সন্তানেরা আদম সফিউল্লাহর মতো কারা কারা জীবনের গুনাহ থেকে তওবা করবা, তারা দুটো হাত তুলে আমার মালিক আল্লাহরে আল্লাহ করে ডাক দাও। এত আস্তে ডাক দিলে আল্লাহ বুঝি গরিব হয়ে গেছে। তওবার নিয়াতে আরেকটু জোরে আল্লাহ করে ডাক দাও, হাতটা নাড়া দাও, নাড়া দাও। আমার মালিক তওবার নিয়াতে তোমার গোলামেরা আরশের দিকে হাতটা তুলে ডাক দিতেছি, তুমি প্রত্যেকের জবানের ডাক কবুল করো, সবার গুনাহ মাফ করো। আসতে বলো আমিন। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো যাত্রা বাড়িবাসী, শোনো দিয়া বোন, ভালো লাগলো বাংলাদেশ মুজাহিদ কমিটির মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো মেরাজনগরের মাহফিল আয়োজন। আজকে রগ মাহফিলের প্রধান অতিথি ভাই শায়েখে চরমোনাই গো আছেন গো তাই, হায় গো শায়েখে চরমোনাই ভাই, আরো আছেন বাংলাদেশের, আরো আছেন ঢাকাবাসী মুসলমান সবাই। আমরা সবে কালিমা পড়ে তওবা করে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, হাতে লারা দেও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকে রগ মাহফিলের সভাপতি ভাই হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, দেখছেন গো সবাই, হায় রে শহীদুল্লাহ গো ভাই। আরো আছে ইমাম পাটোয়ারি, আরো আছে নুরুল আমিন, আরো আছেন আব্দুর রহমান বাবুল সাহেব। তাই আমরা সবে মালিকের জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা আল্লাহু আকবার বলো সবাই। ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের ডারবি করে মিটমিটাইয়া হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। ফিলিস্তিনে মুসলমানের রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের বেঈমান আছে যারা কিছু কিছু চায়ের দোকানে হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে, হাসির মজা পাবি সাজা, হাসির মজা পাবি সাজা, কবরে দিবে ঠেলা, ঠিক কিনা? কবরে দিবে ঠেলা, কারা কারা ঠেলা দিবা আল্লাহু আকবার বলো না, আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দেখেন ডাইনি ভাবে কেডা কেডা হাত লাগায় না আর কে কে তাকবীর দেয় না, মনে করবা এগুলো হইলো হিজলা মার্কা মুসলমান, এগুলো শুধু মসজিদে যায় আর লঙ্গি কাঁচায় আর বিড়ি খায় আর সভাপতি হয়, ইমাম সাহেবের ধাক্কা দেয়, মুয়াজ্জিনের ধাক্কা দেয়, 300 টাকা লইয়া ফ্যান চুরি করার অপবাদ দিয়া ইমামের চাকরি খায়। বস্তু এগুলাই ইসরায়েলের দোষর, কথা কয় না। ও মুসলমান ভাইরা, ও যুবকেরা, ও ইমানদারেরা, এইবার একটু আওয়াজ দিয়া বলো, হেদায়েতের মালিক কে? হয় না, হয় না, জোরে কও, জোরে কও। ও আব্বা জানেরা, ও যুবক ভাইরা, আদম সফিউল্লাহর হাওয়ার সাথে দেখা হইল জাবালে রহমত পাহাড় থেকে নাইমা কাবার দিকে যাচ্ছিল। অনেক তবিল লম্বা ঘটনা। হাওয়া ডাক দিয়ে কয়, তুমি এত বছর কোথায় ছিলা? স্বামী ডাক দিয়া কয়, কোথায় ছিলাম পরে বলবো, তাড়াতাড়ি তাওবা করো, তাওবা। মেরাজনগরের মা বুইনেরা কে কে জেনা করছো? স্বামীর অনুমতি ছাড়া ফেসবুকে জেনার কাজ হয় না হয়? হয় না হয়? স্বামী আইলি সব ডিলিট করে দেয়, প্রেমিকের সাথে কত কত বলছো। স্বামী ঘরের ভিতরে পথ বলা আল্লাহওয়ালা নেককার, এ মোবাইল সম্পর্কে কিছুই বুঝি না। যেমন আমি, ও আব্বা জানেন, আমি ফেসবুক টেসবুক তেমন কিছু বুঝি না, তবে শুই না রাখো, আমার ফেসবুক যে কতবার শেষ হইল, এখন ওই বেঞ্চের উপরে পড়ে থাকে, আর ধরবো না। এখন এক্সের প্রেম যদি করতে চাও, বাটন সেটে ফোন দাও, বাটন সেট, এই বাটন সেট দিয়া মোটামুটি জীবন চালাও, কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ইমানদারেরা, যুবকেরা, হাওয়াও তাওবা করলো। মিরাজনগরে বইনারা, ও সুন্দরীরা, ও পরিমণির দলের লোকেরা, ও মিন্নির দলের লোকেরা, ও তসলিমার দলের লোকেরা, যারা স্বামীরে স্বামী বললা গ্রহণ করো না, একটু দাঁড়িয়ে রাখছে, তবলিগে যায়, এ তুমি তোমার বাপের বাড়িতে সিগন্যাল দাও, কথা কয় না। আমার স্বামী আপডেট বোঝে না, বর্তমানে এ সমস্ত চলে না। যাইয়ে দেখো তালাক নেওয়ার পরে কত জ্বালা বাপের বাড়িতে, কথা কয় না। তবে সুখে থাকলে ভূতে কিলায়, স্বামীর সংসারে থাকো, পর্দা করো, আল্লাহর কাছে তাওবা করো, আজকে সময় আছে। মিরাজনগরের বইনে নাও, মহারানা যদি পাইতে চাও, গুনাহ থেকে তাওবা করো, স্বামীর পাও ধরে আজকে রাত 3টার সময় কাঁদিও, কথা কয় না। আব্বু জানেরা, যুবক ভাইরা, ইমানদারীরা, আল্লাহর গোলামেরা, আদম আর হাওয়ার ঔরাত জাতি আল্লাহ তাআলা দুইটা সন্তান দিছে। জোরে কোন কয়টা?
আরো জোরে। এক আব্বাই কয় না, কালকে হিন্দুদের চায়ের দোকানে গেলে বলবেন বরিশালের পিরোজপুর মঠবাড়িয়া বক্তা আসছিল, কালকে কি আলোচনা করছে বলো? বলবে, বলছিল হিন্দুরা মুসলমানদেরকে মারছে আর ফিলিস্তিনে মুসলমানদেরকে মারছে, এই কথা বলছে। আর যে এদিক ওদিকে বলছে এটা আর বলবে না। কয় আমি এগুলো জানি না, এগুলো ভোটের কথা বলছে, এগুলো আমি বুঝিও না। উনি সব বোঝে, উনি পান্তা ভাত খায়, উনি চাউল খায়, উনি কিছু বোঝে না, কথা কয় না। ও যুবকেরা, ও মুসলমানেরা, ও ইমানদারেরা শুনো, আদম আর হাওয়ার ঔরার যাতে আল্লাহ দুইটা সন্তান দিয়েছে। আজকে কোন কয়টা? আরো জোরে। ওদিকটা কয় কোক না কয় না কোক, আপনারা তিনজনে বলবেন এসটাই যে বোবার মতো বসে থাকে কিনা। আমি যদি ডাইনে বামে তাকাই তখন কিন্তু হাফ লুম্মাসাদ হয়ে যাবে, সুম্মুম বুকমুন মুখ বন্ধ থাকবে, তখন কিন্তু কিচ্ছু করার থাকবে না। এজন্য আগে কিন্তু সিগন্যাল দিলাম, ডাইনে তাকাইলে কিন্তু খবর হয়ে যাবে, বামে তাকাইলেও কিন্তু খবর হয়ে যাবে। এই দেশ নয়, তামাম বিশ্বের 57টা মুসলিম রাষ্ট্র থেকে আমাকে ফোন করা হয় কোরআন শেখার জন্য। আজকেও এখানে অনেক ছাত্ররা রয়েছে, আমার জীবনে দেখে না, কিন্তু কোরআন ফেসবুকে, ইমোতে, তারপরে কি বলে হোয়াটসঅ্যাপে, তারপরে বলে ইউটিউব চ্যানেলে দেখে লক্ষ লক্ষ মুসলমানেরা কোরআন শিখতেছে। কথা কোন ঠিক কিনা? এই যে কোরআন শিক্ষা, অনেক ওলামায়ে কেরাম লক্ষ লক্ষ ছাত্ররা এ কোরআন শিক্ষা তারাই নেবে যাদের সিনায় কোরআন নাই, যারা পারে না, যাদের নামাজ ঠিক হয় না। কেমনে নামাজ পড়বা? বিবি কোন পাশে ঘুমাইবে, তুমি কোন পাশে ঘুমাইবা, বিবি কোন পাশে গাড়িতে বসবে, তুমি কোন পাশে গাড়িতে বসবা। ও যুবক, বিবির সাথে কেমনে কথা বলবা, বিবি তুমি স্বামীর সাথে কেমনে মহব্বত জোড়াবা, সব দেওয়া আছে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল, কিচ্ছু পারো না, একটা কিতাব বাড়ি নিয়া আল্লাহর ফজলে বিবির উপহার দিও, পরিমণির উপহার দিও। আল্লাহ যদি হিদায়াত দেয় এই কিতাব দিয়েও দিতে পারে, কথা কয় না। প্রেমিকারা একটা কিতাব নিয়ে প্রেমিকারে দিও, প্রেমিক প্রেমিকারে দিও, কবুল করার মালিক আল্লাহ। তবে শোনো আব্বু জানেরা, যুবক ভাইরা, আদম হাওয়ার ঔরার যাতে আল্লাহ দুইটা সন্তান দিছে, একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল। তৎকালীন সময় হাবিলের সাথে একটা বোন দুনিয়া আগমন করে, কাবিলের সাথে একটা বোন। এদের মধ্যে একজন সুন্দরী বোন আর একজন কুশ্রী বোন। একজন আর বোনকে আর একজন ভাইয়ের সাথে, কাবিলের সাথে বোনকে হাবিলের সাথে বিবাহ দেয়, আর হাবিলের সাথে বোনকে কাবিলের সাথে বিবাহ দেয়। কিন্তু কাবিল সহ্য করতে না পাইরা হাবিলকে মারিয়া ফেলায়। শেষ পর্যন্ত পিঠের ভিতরে নিয়া মরুভূমির ভিতরে ঘোরে। আমি এই হাবিল কাবিলের ঘটনা বলতে আসি নাই। কারা কারা মামুনুল হকরে জেলে দিয়েছো, কারা কারা ফয়জুল করিমের নির্বাচনের কাজে হাত দিয়েছো, এ কিন্তু আরো সে লেখা রয়েছে ইউসুফ আলাইহিস সালামকে।
ইউসুফ আলাইহিস সালামকে কারা কারা কূপের ভিতরে ফেলেছো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কারা কারা জেলখানায় রেখেছো, ইমাম আবু হানিফাকে কারা কারা জেলখানায় রাইখা বেতের আঘাত দিয়ে মেরেছো, ভারতের 80,000 এক এক নয় দুই নয় হাজার হাজার মুসলমানদেরকে লটকাইয়া মেরেছো। শুধু তাই নয়, ওই মিশরের জমিনে একজন আর দুইজন নয়, এক থেকে 1,86,000 মানুষদের কোল খালি করে দিয়েছ মুসা নবীরে বিদায় দেওয়ার জন্য। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, বিদায় দিতে পারবা না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামেরা কালেমার দাওয়াত দিবে, কোরআনের কথা বলবে। আমরা ঐক্যবদ্ধ হতে চাই, মালিক তোমার জমিনে কোরআন প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা? আব্বু জানেরা, যুবক ভাইরা রে, হাবিল কাবিল থেকে হত্যা মারামারি শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু বছর পরে আদম হাওয়ার ঔরার যাতে আল্লাহ একটা সন্তান দিছে, সন্তানের নাম হলো শীষ আলাইহিস সালাম। শীষ আলাইহিস সালামের ঔরার যাতে আমার মালিক নূহ নবীর আগমন করায় দিল। নূহ নবীর ঔরার যাতে আল্লাহ চারটে সন্তান দিল, সাম, হাম, ইয়াফাজ, এভাবে চারজন। হামের ঔরার যাতে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর আগমন করায় দিল। ইব্রাহিম নবীর বিবি হইল দুইজন, প্রথম বিবির নাম সারা, দ্বিতীয় বিবির নাম হাজেরা। সারার ঔরার যাতে আল্লাহ ইয়াকুব নবীর আগমন করায় দিল। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির করে আল্লাহ 10টা সন্তান দিছে। প্রথম ছেলেটার নাম ছিল ইয়াহুদা, আর দ্বিতীয় ঘরের দুইটা সন্তান ইউসুফ আর বনিয়ামিন। ইউসুফের বয়স যখন 12 বছর, 12 বছরের ইউসুফের গায়ে কারা হাত দিয়েছিল শোনো, নিজের আপন বাবা ইয়াকুব নবীর প্রথম ঘরের প্রথম ছেলে ইয়াহুদা ইউসুফ আলাইহিস সালামকে আঘাত করে ওই মরুভূমির কূপের ভিতরে ফেলেছিল। যারা আলেমদের গায়ে হাত দেয় এরা হইল ইয়াকুব নবীর প্রথম ঘরের ইয়াহুদার সন্তান, ওদের গায়ে ইহুদির রক্ত, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা রে শোনো, এখান থেকে আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিয়েছে, সূরা ইউসুফ। আমি অত দূরে যেতে পারবো না, আলোচনা সূরা 3-এর করব। আব্বু জানেরা, যুবক ভাইরা, মুসলমান ইমানদারেরা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা হাজেরা রৌরার যাতে আমার মালিক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন করাই দিল। ইসমাইলের ঔরার যাতে আমাদের নবী পয়গম্বর আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করাই দিল। সেই নবীর ঔরার যাতে যাতে আমাদের আগমন হলো। আমরা যারা বিশ্ব নবীর উম্মত, আমাদের গায়ে মুহাম্মাদের রক্ত, আমাদের গায়ে ইব্রাহিম নবীর রক্ত, আমাদের গায়ে আদম সফিউল্লাহর রক্ত, আমাদের গায়ে বান্দরের রক্ত নাই, আমাদের গায়ে ব্যাঙের রক্ত নাই। যাদের গায়ে ব্যাঙের রক্ত, ওরা শিক্ষা ব্যবস্থায় ব্যাঙ আর বানরের শিক্ষা চালু করেছে, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, রাস্তা বন্ধ করা যাবে না, ইজাই মুসলিম হারামাস, মুসলমান মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। অতএব সামনে আগাও। এইবার সামনে আগানোর জন্য চরমোনাইর ময়দানে, টঙ্গীর ময়দানে, বাইতুল্লাহর কিনারে আল্লাহর গোলামেরা যেমনি ভাবে আল্লাহরে আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেয়, তেমনি ভাবে ডাক দাও। এক হাত যারা সামনে আগাইবে সে আল্লাহর জমিন থেকে বিদায়ের পর জান্নাতের ভিতরে এক নয় দুই নয় হাজার হাজার মাইল সামনে আগায় যাবে। এবার যারা জান্নাতের ভিতরে হাজার হাজার মাইল সামনে আগাইতে যাও, কমপক্ষে এক হাত তুলে সামনে আগাও আর মাওলার নামের ডাক দাও। এবার একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের মালিক কে? হয় না, হয় না। আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হইলে এবার জমিনে সবাই দাঁড়াইয়া আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হবে। 1 2 3 আল্লাহু আকবার। হয় না, হয় না। দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও। ও গোলামেরা, এবার একটু 1 2 3 কদম দিয়ে সামনে আগাও আর আমার মাওলার নামের জিকির করতে করতে বসবা, কেউ পিছনে বসবা না। এবার জিকিরটা হবে আল্লাহ আল্লাহর জোরে জোরে জিকির হবে। এবার দেখবো কারা জোরে করে আল্লাহ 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 আল্লাহ। Break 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 break. এই নামাজ কবুল হয় না, কারণ হইল নামাজ খাইছে মোবাইলে, জিকির খাইছে মোবাইলে। আর যুবক যুবতীরা শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পৃথিবীর জমিনে একজন নবী পাঠাইলেন, এক নয় দুই নয়, হাজার হাজার দুনিয়ার ভিতরে 1 থেকে 1.25 লক্ষ নবী রাসূল দুনিয়ায় পাঠাইলেন। সব নবীদের শেষে প্রধান মেহমান হিসাবে, প্রধান অতিথি হিসাবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আমরা হলাম সেই নবীর উম্মত, আমরা হলাম আখিরি নবীর উম্মত। সব নবীদের মধ্য থেকে বিশ্ব নবীর উম্মতের জান্নাতের কাতার হবে 80 কাতার। আস্তে কোন, আরো আস্তে। ওই একজন ডাইনে তাকাইছে, বাড়ি দিয়ে বলবেন জান্নাতের কাতার কটা? বিবি জিগাইলে কইবেন এত মনে নাই। ক্লাসের ভিতরে এদিক ওদিকে নজর থাকলে কিন্তু কারিমা বেবক্সা এবার হালেমা কেহাস্তাম আসিরে কামান্দে হাওয়া। আমাদেরকে আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুরে ফার্সি ফইলি পড়াইছে, কারিমা পড়াইছে। আল্লামা সোনারগাঁ আইয়ুব আলী আনসারী সাহেব হুজুর কবরে চলে গেছে, পান্দে নামা গোলেস্তা বস্তা কেতাব পড়াইছে। ও যুবক, আমাদেরকে মিজান মুন সাহেব নাহুমি এগুলো পড়াইছেন, ফালা ফালা ফালু ফালা ফালা ফালনা ফালতা ফালতুমা ফালতে ফালতুমা ফালতুনা ফালতু ফালনা, কোন সিগা কোন বাব কোন বহস কোন মাদ্দা কোন জেন্স কোন ফসল, এগুলো বলতে হইলে এক পায়ে দাঁড়াইয়া উকি মারে তাল গাছের দিকে। এখন তো ছাত্র নাই, ওস্তাদও নাই, এখন হইল সব সরকারি সার্টিফিকেটের জন্য মিস্টার গাইড শরীফ দেইখা পরীক্ষা দিতে যায়। ওস্তাদের সাথে ছাত্রর মহাব্বত নাই, ছাত্রর সাথে ওস্তাদের কোনো কালেকশন নাই, যার কারণে কওমি মাদ্রাসার এলেম মদিনার দিকে রওনা দিছে। কথা কয় না
আব্বু জানে না, যুবক ভাইরা, ও ওলামায়ে কেরাম, ও মুসল্লিরা, ও দুনিয়ার ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উপরে আমার মালিকের আরশে আজিমের তক্তায় লিখিত কোরআন
বিশ্ব নবীর উপরে নাজিল করে দিলেন। কেমনে, কখন, কোন সময়, কোন দিন, কত তারিখ, শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন কবে কখন কোন সময় কোরআন নাজিল করেন।
610 খ্রিস্টাব্দে, কয়শো? আরো জোরে, 610 খ্রিস্টাব্দে আগস্ট মাসের 6 তারিখ, ও যুবক, রমজান মাসের 17ই রমজান, আগস্ট মাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী পয়গম্বর বিশ্ব নবীর উপরে লাউহে মাহফুজের তক্তায় লিখিত কোরআন প্রথম আসমানে জিব্রাইলের মাধ্যমে সব জমা করেছে। সেখান থেকে যখন যতটুকু প্রয়োজন হতো নবীদের কাছে জিব্রাইল এনে দিত। সেই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিয়া 6666 ঠিকানা
আয়াত দিয়া গোটা কোরআনুল কারীমকে সাজায় দিল। আর এই কোরআনের জন্য যারা জীবন দিতে দিতে দুনিয়ার জমিনে সাহাবায়ে কেরাম, তাবি তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, মুতাকাদ্দিমিন, সালফে সালিন, বুজুর্গানে দ্বীন দুনিয়ার পাতায় পাতায় ইতিহাসে রয়ে গেল, সবাই দুনিয়ার থেকে চলে গেল, তাদের নাম ইতিহাসে রয়ে গেল। যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের কবরের কাছে দুনিয়ার কেউ যায় না, কেউ যায় না। কথা কও ঠিক কিনা?
মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, মা চাচিরা, আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের প্রচার নিয়ে মক্কার জমিনে নামলেন
আর কোরআনের জন্য একটা মাদ্রাসা কায়েম করলেন। মক্কার জমিনে মাদ্রাসাটির নাম হলো দারে আরকাম, অর্থাৎ আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
মক্কার জমিনে পয়গম্বর বিশ্ব নবী আরকাম
রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোরআনের মাদ্রাসা কায়েম শুরু করে দিল। এই কোরআনুল কারীমের মাদ্রাসা আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মাদ্রাসায় একজন নয়, দুইজন নয়, 40 জন ছাত্র নিয়ে আল্লাহর নবী আবু বকর, ওমর, ওসমান, আলী এদেরকে নিয়ে প্রথম কোরআনের দরস শুরু করে দিল।
রাতে রাতে অন্ধকারে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, আবু সুফিয়ান সব বেঈমানেরা রাতে রাতে অন্ধকারে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে কিনারে ধারে চুপে চুপে অন্ধকারের ভিতরে কোরআনের তেলাওয়াত শুনতো। একদিন, দুই দিন, তিন দিন পরে
আবু জাহেল তেনার সঙ্গের সাথীদেরকে সিগন্যাল দেয়, তোমরা যদি আর কখনো কোনো দিন মুহাম্মদ রসুলুল্লাহ আমার বাতিজার কণ্ঠের তেলাওয়াত শুনতে যাও, তোমাদেরকে রোলার স্টিমার নির্যাতন তোমাদেরকে সব শেষে বিচার করা হবে, আর মুহাম্মদকে মক্কার জমিন থেকে তাড়ায় দেওয়া হবে।
শুনে রাখো, আজকের বাংলার জমিনে চরমোনাই তরিকার হালকাই জিকির হয়, মাসিক ইজতেমা হয়, তাবলীগের তালিম দরস হয়। কিছু ডার্বি করেরা, কিছু ব্যঞ্জন করেরা মসজিদ কমিটির সভাপতি হইয়া তাবলীগওয়ালাদেরকে ঘর থেকে মসজিদ থেকে নামিয়ে দেয়, চরমোনাইওয়ালাদের জিকির আজগার বন্ধ করে দেয়। শুনে রাখো, এই জমিনে তুমি বন্ধ করবা, এই জমিনের ভিতরে তোমার গায়ে একটা বিস্ফোরণ উঠেছে, এখানে ঔষধ খেয়ে বন্ধ করেছো, আর এক জায়গার থেকে বিস্ফোরণ হবে, তুমি এই মসজিদ বন্ধ করবা, আর এক জায়গায় আল্লাহর গোলামেরা লক্ষ লক্ষ গোলামেরা আল্লাহর জিকির করবে, তাবলীগের তালিম করবে না, মদিনার তালিম করবে। কথা কয় না মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা, বিশ্বনবী মক্কার জমিনে তালিম শুরু করলো।
আমরাও যারা বিশ্বনবীর উম্মত, আল্লাহর কোরআনের দর্শে বসতে চাই, আল্লাহর কোরআনের ছাত্র হতে চাই, আল্লাহর কোরআনের রুহানি ছাত্র হতে চাই, আল্লাহর কোরআনের যদি ছাত্র হতে চাও,
ও আব্বা জানেরা, আমার বাংলাদেশ কোরআন শিক্ষায় 21 চ্যানেল
দেখে বাড়িতে বৈশা একটু দেখো আর পড়িও, যদি ভালো লাগে একটা কেতাব ময়দান থেকে নিয়ে যাইও, তবে 100 টাকা দিয়ে নিও, তবে
তোমাদের জোর জবস্তি নাই। আমি তোমাকে পায়ে হাত দিয়ে বলি, আমার শায়েখ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই, হাফিজ জুহুদুর রহমাতুল্লাহি আলাই, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাই যখন মক্কায় মদিনায় সাহারানপুরে কোরআন পড়তো, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাই কোরআনের তেলাওয়াতের সাথে সাথে চিৎকার দিত, লাফ দিত। ওস্তাদ ছাত্ররা জিজ্ঞাসা করতো, তুমি কেন এত লাফ দাও? এ তুমি কোরআনের মজা বোঝো নাই, স্বাদ পাও নাই, তুমি পাইছো দুনিয়ার স্বাদ। দুনিয়ায় আত্মকর্মী অহংকারী ভাব নিয়ে সম্মান অর্জন করা যায় না।
সম্মান যদি অর্জন করতে চাও, দরসে ফাতে তাওয়াজু কুনাত নেকে ভক্তে ইখতিয়ার, নিজেকে ছোট মনে করো, দরবায়ানে তাকাব্বুর আজাজিল রাখার কর, বাজেন্দানে নানদ গ্রেফতার কর, নিজের অহংকারী মুক্ত জিন্দেগি করো।
আমি সদর সাহেব, আমি ইসলামী আন্দোলনের সভাপতি, এক ওয়ার্ডের মধ্যে 3 গ্রুপ, পাঁচকল্লি টুপিও দেয়, সবুজ পাগড়িও মাথায় দেয়, ইসলামী আন্দোলনের কর্মী হইয়া হুজুরের কাছে একটা লাগায়, উনি আবার দেয় আর একটা লাগায়। আল_আমীন_সাইফী ভালো না, জানেন তাদের আদব আখলাক, তাদের বাড়িতে মফেল দেওয়া যাইবে না, মফেল না দিলে কিচ্ছু হবে না। শুনে রাখো,
এই দুনিয়ার জমিনে নাইবে আমিরুল মুজাহিদিন বলো, দুনিয়ার যত আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই হুজুরকে বলো, মামুনুল হক বলো, যত ওলামায়ে কেরাম বক্তারা রয়েছে, এরা যদি বাংলার ধারে ধারে কাছে কিনারে কোরআনের দাওয়াত দেয়, দাড়ি ছাটা দাড়ি কাটা, মদখোর জুয়াখোর জেনা করা, আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, হেফাজত, জামাত, তবলিগ, পাঙ্গাসিয়া, হত্যা, তালগাচ্ছা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা কোরআনের দাওয়াত পেয়ে কোরআনের ছোঁয়া পেয়ে মক্কার জমিনে যেমন কাফেররা কালিমা পড়েছে, বাংলার জমিনেও বিশ্বনবীর উম্মতেরা যদি আদর্শ দেখাতে পারো, ওই ফরিদপুরের হিন্দুরা না বুঝা মুসলমানের গায়ে আঘাত করেছে, ওরা না বুঝা আমরা এবার ছেড়ে দিলাম। বাংলার জমিনে ফের যদি কখনো কোনোদিন ওয়াহিদুকি ভাবে কোনো জায়গায় হামলা হয়, সেখানেই কিন্তু জিন্দা কবর দেওয়া হবে, কথা কয় না। মুসলমান ভাইরারে আমার, ও যুবক যুবতীরা শোনো, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এই বাংলার মাটিতে মহব্বতের সাথে বসবাস করতে চাই, থাকতে চাই। তবে কেউ যদি আমাদের সুখের ঘরে ব্যারাম লাগাতে চায়, আরামের ঘরে ব্যারাম লাগাতে চায়, সুখের ঘরে আগুন লাগাতে চায়, আমরাও কিন্তু ছেড়ে দিব না। শুনে রাখো, যার যার ধর্ম সে পালন করবে, যার যার মসজিদে সে যাবে, যার যার মন্দিরে সে যাবে, যার যার গির্জায় সে যাবে, যার ধর্ম সে পালন করবে, কিন্তু আমাদের ভিতরে কোনো পার্থক্য থাকবে না। যার যার ধর্ম সে পালন করবে, কিন্তু এই ধর্মের লোক সেই ধর্মকে ক্রিটিসাইজ করে কথা বলবে, এটা মুসলমানের আদর্শ হতে পারে না। মুসলমানের আদর্শ বিশ্বনবীর আইডল, আমার নবীর আদর্শ দেখে তোমরা আদর্শ গ্রহণ করো। আল্লাহর নবী পয়গম্বর বিশ্বনবীর উপরে কোরআন নাজিল হলো, মক্কার জমিন থেকে মদিনায় চলে গেল। মদিনায় গিয়ে একটা মাদ্রাসা কায়েম করলো, আসহাবে সুফফা নামক মাদ্রাসা। এই মাদ্রাসায় 70 জন ছাত্র। এই মাদ্রাসার প্রথম ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি গাছের পাতা খেয়েও থাকতো, যিনি মদিনার রওজার কাছে কিনারে 3 দিন 5 দিন 7 দিন না খেয়ে আল্লাহর নবীর বাণী শোনার জন্য বসে থাকতো, পাথরে কুঞ্চন করতো, পাতায় লিখে রাখতো, আল্লাহর নবীর দরবারে থাকতো। মদিনার রওজা পয়গম্বর বিশ্ব নবীর পায়ের কাছে, নবীদের মাথা উত্তর দিকে, পা দক্ষিণ দিকে, নবীর পায়ের কাছে আসহাবে সুফফা নামক উঁচু জায়গাটা মাদ্রাসায় এখনো অবস্থিত। এই মাদ্রাসায় 70 জন ছাত্র, আমরাও হইলাম সেই মদিনার আসহাবে সুফফা নামক মাদ্রাসার ছাত্র হতে চাই, আল্লাহর কোরআন নিয়ে জান্নাতে ঢুকতে চাই। 1 নম্বরে কালিমা পড়েছি, 2 নম্বরে তওবা করেছি, 3 নম্বরে আল্লাহর কোরআন সিনায় কারা কারা ঢুকাইতে চাও তারা দু হাত তুলে আল্লাহকে আরেকটা জোরে আল্লাহ বলে ডাক দাও। হয় না, হয় না, জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও, হাতটা নামাও। আমার মালিক সেই মর্মে আল্লাহর গোলামদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সুরাত সিরাত, উঠা বসা, লেনদেন, কমপ্লিট জিন্দিগি পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা সুন্দর করে কোরআন নাজিল করে দিল। 114টি সূরাকে 6666 খানা আয়াতকে তাফসীরের ভিতরে, ইবনে কাসিরের ভিতরে, রুহুল মানির ভিতরে, তাফসীরে বাইজাবির ভিতরে, তাফসীরে কাশাবির ভিতরে, তাফসীরে জালালাইন শরীফের ভিতরে মুফাসসিরিনে কেরাম এই কোরআনুল কারীমকে 10টা ভাগ করে দেখাই দিলেন। 1000 আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করে দিলেন, 1000 আয়াতকে ভয় প্রদর্শনমূলক, 1000 আয়াতকে ইতিহাসমূলক, 1000 আয়াতকে দৃষ্টান্তমূলক, 1000 আয়াতকে আদেশমূলক, 1000 আয়াতকে নিষেধমূলক, কমপ্লিট 6250 আয়াতকে হালাল সম্পর্কে, 250 আয়াতকে হারাম সম্পর্কে, 100 আয়াতকে প্রশংসামূলক, 66 আয়াতকে বিভেদমূলক। তারই মধ্য থেকে আমি অদম গুনাহগার সূরা 3 তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে শুনাইয়া দেয়, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এর কথা কয় কিনা, ফের কথা কইলে কিন্তু চলে যাবো। কালকে রান্দা বাগেরহাট মফেল আমার পড়াইতে পারে এরকম কিন্তু আলেম এখানে বহুত আছে বাবা। জায়গায় জোতার দুলি সমান এই যে আমার ডাইন পাশে আব্বাই বই রয়েছে, অনেক শিক্ষিত জ্ঞানী গুণী বসছে, ডাইনি বাম দিয়ে কথা বলে, কথা কয় না। মুসল্লিদের ওযু ঠিক না থাকার কারণে ইমামের নামাজের ভিতরে ভুল হয়। আসতে কইলেন ঠিক? ওযু করে কেন ওর জায়গা কেন শুকনো থাকে, যদি কেউ দেখা দেয় বড় উজুওয়ালা হইছে, 50 বছর নামাজ পড়ছি এতে বুঝি ওযু হয় নাই, উনি আমার এটা দেখাইতে আইছে উজু শিখায়। আবার এদিকে টাকটু গিরার এখানে দুইটা ঠালা জায়গা আছে, এই জায়গার ভিতরে ম্যাক্সিমাম মানুষের অজুর জায়গাটা শুকনো থাকে, টাকনু গিরার উপর পর্যন্ত ধুইতে হয়, আঙ্গুলগুলো খেলাল করতে হয়, সুন্দর করে দাড়ি খেলাল করতে হয়। আব্বা জানে না যুবক ভাইরা।